স্বীকার করছে ওর কাছে মাদক আছে, পকেটে উঁচু হয়ে রয়েছে। এই যে কি আছে এর ভিতরে? কি আছে বল, জোরে বল, জোরে বল। গাঁজা আছে না? ঠিক আছে। মামলা কয়টা আছে? একটাও নেই। ইস, একটা মামলা খায়নি। এই অবস্থা কা দুলোবালি, অবস্থা কা? এই অবস্থা কেন? পিটাইছে কেউ?
না স্যার।
তে পড়ে গেছিলি?
পড়ে গেছিলাম।
ঠিক আছে। স্বীকার করছে ওর কাছে মাদক আছে, পকেটে উঁচু হয়ে রয়েছে। এই যে কি আছে এর ভিতরে? কি আছে বল, জোরে বল, জোরে বল। গাঁজা আছে না? ঠিক আছে। মামলা কয়টা আছে? একটাও নেই। ইস, একটা মামলা খায়নি। এই অবস্থা কা দুলোবালি, অবস্থা কা? এই অবস্থা কেন? পিটাইছে কেউ?
না স্যার।
তে পড়ে গেছিলি?
পড়ে গেছিলাম।
ঠিক আছে।